বেহুলা, তুমি কি যে চলো যাও তা আমাকে কি বলে যাও?
বারে চান করতে এসেছিলাম, আবার প্রাসাদে চলে যাব, তোমাকে আমার কি বলে যেতে হবে? পথ ছেড়ে দাও, চলে যাব।
শোনো, তোমাকে আমি প্রথম দেখাই যে ভালোবেসে ফেলেছি বেহুলা।
আহা, জানা নেই শোনা নেই, সে নাকি আমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছে।
আয় সখী, শোনো বেহুলা, সত্যি সত্যি কি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি?
গো কাকের মুখে আবার সবরি কলা, বাবা বাবা। হ্যাঁ,
পথ ছেড়ে দাও, চলে যাব।
না, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি কেমনে তোমাকে বিদায় দেব?
ও আশা পূরণ হবো না, স্যার দেন। এই এটা কি মামুর বাড়ির মোয়া?
তুমি আমাকে বিয়ের কথা বলে যাও।
শোনো কুমার, আমি যে ভারতবর্ষ না দেখে আমি যে বিয়ের কথা বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে যাও ভারতবর্ষ নিয়ে আসো।
ঠিক আছে, আবার কি?
দাঁড়াও, তুমি না তো তোমার সখীকে পাঠাও।
যা সখী, আমার ভারতবর্ষটা নিয়ে আয়।
ভারতবর্ষ নিয়ে আমো হাসা কইতাছ যামো?
হ্যাঁ সখী, হ্যাঁ যা।
আচ্ছা
সখী গেল ভারতবর্ষ আনতে, তা তো পাচ্ছি না, সখীর দেখাই পাচ্ছি না। সে কি আর আসবে না নাকি? সখী, সখী, ঠিক আছে কুমার, ভারতবর্ষে দেখা যাচ্ছে তোমার সাথে আমার বিয়ে ঠিকই আছে।
তুমি বললেই আমি মেনে নেব, তার তুমি প্রমাণ দিয়ে যাও।
প্রমাণ আর কি দেব? আমার হাতের আংটি আমি তোমাকে পরিয়ে দেই, আর তোমার হাতের আংটি তুমি আমাকে পরিয়ে দাও।
ঠিক আছে,
এই সখী দিস না কিন্তু।
আংটি তো বদল আংটি তো বদল হয়ে গেল। এবার আমার এই ছিপের বাড়িখানায় তোমার কলসিখানা ভেঙে দেবো।
সখী, সখী রে,
দিদি
আমার কি সর্বনাশ হলো সখী,
সেটাই তো ভাবছি সখী,
আমি প্রাসাদে যাব কেমন করে সখী?
সেটাই তো চিন্তা করছি সখী, রানীমাকে গিয়ে কি জবাব দেব?
আমি চান করিতে নারী আইলাম, এই না স্বর্ণ মায়া আম্বাই গাটে।
সখী, তুই কাঁদিস নে সখী, তোর কান্না যেন সহ্য হয় না সখী।
আমার কলসি খানা ভেঙে নারী লতার শিপের মায়া হারি দিয়া গো
সখী, তোর বেহুলা, এই শত কান্না করে আর লাভ হবে না, এটা আমাদের ভাগ্যের লিখন।
হাই গো বাড়ি গেলে মায়ে নারী বলবে বেলার কলসি মায়া আনলো কিসে গো সখী। আমার একটু সর্বনাশ হলো সখী।
তুই কাঁদিস নে।
হাই গো পাড়ার লোকে সবাই না রে বলবে বেলা হইছে কল মল কিনি গো। আমি বাড়ি যাবো কেমন করে সখী? বলো সখী। I go না না হায়া প্রাণের বেলার কাহিনী ও না তুমি। আমার এত বড় সর্বনাশ কেন করলে কুমার? কেন আমার কলসি খানা তুমি কেন ভেঙে দিলে কুমার? আমি চাই না, আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি ফিরে দাও। তাই গেল মাটির নাগে কলসি আমি কেমনে লইব স্বর্ণের গো।
তুমি একটু দাঁড়াও, তোমার জন্য আমি স্বর্ণের কলসি তৈরি করে নিয়ে আসছি।
এই যে গিন্নি, কতদিন হইয়া গেল একটা কাম কাজ পাইতেছি না,
আলিসন সাত বড় আমরা তো ছেলে মারা হবে স্যার দে আলিসন দে দে বড় দে দে আলিসন দে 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 দে।
বুঝছাও? টাকা পয়সা তো নাই, যা কামাই করি খালি তোমার স্বর্ণের গয়না দিয়ে দেই, বুঝছাও? দেখি এর মধ্যে একটা কাম কাজ আহে নাকি। হ্যাঁ তাই দেখি। তুমি কি কও?
আমি আর কি কমু।
কর্মকার কি বাড়িতে আছো?
ঘুম ধরো।
কর্মকার,
হ্যাঁ বাড়িতে আছি, বলো কি বলবে?
আমার যে একটি কলসি করাইতে হবে।
কলসি?
হ্যাঁ,
কলসি কি বা করে করে মাইডা কলসি না হিসার কলসি?
স্বর্ণের কলসি করাইতে হবে।
স্বর্ণের কলসি?
হ্যাঁ,
এই স্বর্ণের কলসি গড়াতি এত সোনা কোথায় মামু? হ্যাঁ
তাহলে তো আমরা কি আমরা কি করি আমরা কি গরিব মানুষের বলা হানো মাইডা কলসিতে আমরা কি করবো? আমরা তো মাইডা কলসিতে কুলুপ কুলুপ করি না, আমরা কুলুপ করি তাও এটা পেতলের কলসি দিয়ে।
ও
বেটাই বলে কি
তাহলে
সোনা দিমু, সোনা এক মন নাগে দেড় মন নাগে দিমু, বানাই বানাই দেন রাখবো।
তাহলে টেয়া পয়সা দিলিস আমি সোনা দানা না হারি।
বেটা ছোট লোক নাকি?
শোনো কর্মকার,
এ বেটা ছোট ছোট লোক, ছোট লোক ছোট লোক না হলে তো আগে টাকা চাওয়ার কথা না।
গায়ে একটা কথা কও, এই মিয়া তুমি গায়ে হাতে কথা কও কে?
ও গায়ে হাত দিছি, আমার তো খেয়ালই নাই, গায়ে আর হাত দেবো না আবার।
ও
কর্মকার শোনো, এই দুনিয়ার সবাই দেখবে ওটা মাটির কলসি, শুধু আমি আর বেহুলা দেখবো ওটা স্বর্ণের কলসি।
হ্যাঁ
তুমি আর বেহুলা?
হ্যাঁ, কিন্তু কলসির মাঝে চারি সাইডে বেহুলার নাম লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বেহুলার নাম দিমু।
বেহুলার নাম দিবে, বেহুলার বাপের নাম দিবে, বেহুলার মার নাম দিবে, হ্যার নাম দিবে, তোমার নিজের নামও দিবে লাস্টে।
ও তোমার নাম কি? তোমার নাম?
এ বেটা সাইজ বাইজ দেওয়া বোঝস,
এই এই তুমি পাগনার পেশ খাওয়াবে না।
তুই কি সাইজ বাইজ দেওয়া বোঝস না যে নাম কি ওভার পারে? দেখছে আর কি তোর নাগাল আর আমার নাগাল কি দেখা যায় দেখছে?
ওই বেটা, ওই বেটা, এই যে কামাই করে এই যে এই যে সোনা দানা দেই।
এর নাম মানুষ। এ বেটা স্বর্ণের লক্ষিন্দর কালারটা দশ না সোনার কালার বেটা সাইজ দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে কুমারনি, এই যে হলো এইটা ঘরে যদি দেই অনেক টেহা পামু, এই টেহাটা আবার তোমার সোনার গয়না দিমু, ঠিক আছে? আচ্ছা এই টেহা পয়সা দাও, টেহা পয়সা,
এই বেটা তুই আবার তোর বোনটাকে ফুসুর ফুসুর কি আলাপ কর
এই টেহা পয়সা।
তুমি আগে তো কলসিটা করাও, তারপরে।
ও যাওয়া কালে, যাওয়া কালে টেহা দিবা।
হ্যাঁ।
বুঝছি বেটা, ফকির নিয়ে সব টাকা নিয়ে আগে যখন গরমে যখন কি ফুসফুস করলি, এক ফোড়া সোনা যদি সুদ চুরি করস দুইটারে বাইরে একবারে হারে বরফ বানালাম।
আচ্ছা দাও দাও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও যাও, হ্যাঁ যাও।
মনে থাকবো তো? এই যে গিন্নি,
তুমি আবার গিন্নির নগে আবার বগলাই গিয়ে যাও কেন?
ওরা আমার গিন্নি, আমি মনে করছি আমার গিন্নি হয়েছে, একই দেখা যায়
তোমার গিন্নি ওই যে ঘরে বয়ে রয়েছে, যাও।
মাল একই, খালি কাপড় চেঞ্জ। হ্যাঁ বেটা সুন্দর করে বানাবি এক ফোড়া গিন্নি, এক ফোড়া সোনা জানি চুরি করো না, বুঝছাও? হ্যাঁ এই যে কর্মকার মনে থাকে জানি।
এই যে হনো কুমারনি, এই কলসি না সুন্দর করে নয়ে নে নাচবা, আমি সোনা দানা ভরে দিম, ঠিক আছে? তুমি নাইছো কল? হ্যাঁ ভাই। ওরে কুমানি হীরা কলসি গড়াই।